আমার নবীর কথা আপনারা শুনবেন না শুনবেন না আমিও তো শোনাতে এসেছি কিন্তু আপনাদের কাছে মিথ্যা প্রচার হতে পারে মিথ্যা আমার নবীর মিলাদে পারে তাই আপনাদেরকে এই মেসেজটা দিয়ে রাখা দরকার ছিল এই মাইক চলছে না বাবা কিছু গেছে

একটু হাত তুলবে ক্যামেরা অনদেরকে বল বল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও এটা ভাড়া করে আনা নয় এটা বিরিয়ানি দিয়ে আনা নয় এটা টাকা দিয়ে আনা নয় এটা এখানে কোন রকম চাপ দিয়ে আনা নয় এটা বাংলার মানুষ স্থান নেবি জস্তে ঈদ এ মিলানো লোবি

আখনো মিছিল আসছে হুজুরের জশ্নে ঈদের মিলাদ নবীর জুলুস আসছে এটাকে কি বলে জুলুস এটাকে কি বলে জোরে বলুন

লব্বাই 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 সরকার কিয়ামত সরকার কিয়ামত সরকার কিয়ামত হুযুর কিয়ামত میلاد নবীর میلاد নবীর মাহরা রবিউল আউয়াল শরীফ নায়ে জিন্দে ভাইরামান সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে ভুলেতে কি করে

বুঝতে পাচ্ছেন না নবী দিবস না যায় কথা বুঝে আসছে নাকি কিন্তু ইরাক কবার পর আমাদের দিল থেকে কি নবী বার করতে পারবে বলন পারবে আবু জেয়্যে ছিল আমার নবী সাহাবাদের দিল থেকে নবী বার করব পেরেছিল

বাবাদ মা এই দুজন জঙ্গে পৃথিবীতে মানুষ শুরু হয়েছে এই জন জঙ্গে পৃথিবীতে মান মানুষ হয়েছে তাই বাবা তিনি